বরই পাতার উপর আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই আশ্চর্য একটি আমল। এই আমলের মাধ্যমে বহুত উপকার আপনার হবে, যা আপনি এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে, ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানব যে এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে পবিত্রতা অবস্থায় আপনাকে তিন পিস অথবা সাত পিস বরই পাতা সংগ্রহ করতে হবে। তো সাত পিস হলে সবচাইতে ভালো হয়। আপনি সাতটি বরই পাতা সংগ্রহ করে নেবেন। এরপর আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে আপনি যে কাজ করবেন, একটি বরই পাতা আপনার হাতে নেবেন। একটি বরই পাতা হাতে নিয়ে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার যখন ইস্তেগফার আর দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি আয়াতুল কুরসি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকম ভাবে আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার। কতবার? তিনবার। প্রিয় দর্শক, আপনি এই সাতটি বরই পাতা আপনার হাতে একসাথে নেবেন অথবা একটি পাত্রে রেখে এই সাতটি বরই পাতার উপর আপনি তিনটি ফু দিয়ে দিবেন তিনবার পাঠ করে, যেমন অথবা আপনি তিনবার পাঠ করে একটি ফু দিবেন সাতটি বরই পাতার উপর, যেমন তারপর আপনি সূরাতুল ইখলাস পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন অথবা একটি ফু বরই পাতার উপর দিয়ে দিবেন, যেমন। এখন সূরাতুল ফালাক পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বরই পাতার উপর আরো তিনটি ফু দিবেন তিনবার পাঠ করে। এবার সর্বশেষ সূরাতুন নাস তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বরই পাতার উপর আরো তিনটি ফু দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ কি করলাম যে সাতটি বরই পাতার উপরে সর্বপ্রথম তিনবার আয়াতুল কুরসি পাঠ করলাম, তারপর তিনবার সূরা ইখলাস পড়লাম, তারপর তিনবার সূরা ফালাক পড়লাম, তারপর তিনবার সূরাতুন নাস পাঠ করে আমরা প্রতিবার তিনটি করে ফু দিয়ে দিলাম। এবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা জানব যে এই বরই পাতা কি করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, এই বরই পাতা আপনি পানির মধ্যে দিবেন, গোসলের পানিতে। যে পানিতে আপনি গোসল করবেন ওই গোসলের পানিতে আপনি বরই পাতা দিবেন। এতে করে আপনি ওই গোসলের পানিতে বরই পাতা দিয়ে আপনি পানিটাকে একটু জাল দিয়ে দিবেন, গরম করবেন, ফুটান্ত করবেন। ওই পানি যখন ফুটান্ত হবে আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি এই পানির মাধ্যমে আপনি গোসল করবেন। এতে করে আপনার কি উপকার হতে যাচ্ছে প্রিয় দর্শক, এতে করে আপনার কোনো শত্রু যদি আপনাকে কোনো জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি করে থাকে, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে এই পানির মাধ্যমে যখন আপনি গোসল করবেন তাহলে সকল প্রকার জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম এগুলো দূর হয়ে যাবে ইনশা আল্লাহ। এই বরই পাতা হচ্ছে জান্নাতি পাতা। জান্নাতে যারা জান্নাতি হবে তাদেরকে বরই খাওয়ানো হবে, কোল খাওয়ানো হবে। তো এই পাতার অনেক গুণাগুণ আছে। এই পাতার মাধ্যমে অনেক রোগের নিরাময় আপনি পেয়ে যাবেন। যদি আপনি জানতে চান তাহলে ইনশাল্লাহ ইউটিউবে অত ফেসবুকে আপনি জানতে পারবেন। চার দিলেই অনেক ধরনের উপকার বরই পাতার মাধ্যমে পাওয়া যাবে। তো এই পানি বরই পাতা দিয়ে পানিতে গরম করে যখন গোসল করবেন, আপনার শরীরে আরো বিভিন্ন রকমের যে অ্যালার্জি জনিত যে সমস্ত রোগ, অ্যালার্জি বলেন, চর্মরোগ বলেন ইত্যাদি বলেন, এগুলো ইনশাল্লাহ সেরে যাবে। আপনি এই বরই পাতার মাধ্যমে তিন দিন অথবা সাত দিন গোসল করুন এই রকম ভাবে, আল্লাহর অশেষ রহমত আপনি দেখতে পাবেন নিজে চোখে। আপনার শরীরটা পাতলা হবে, হালকা হবে এবং যত রকমের মাথার মধ্যে মাথার মধ্যে জ্যাম ছিল অথবা মাথা দুর্বল লাগতো, অকিজু লাগতো, এগুলো হতে পারে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটনার মাধ্যমে কোনো শত্রুরা আপনাকে ক্ষতি করতেছে। আপনি যদি এভাবে গোসল করে থাকেন, আল্লাহর অশেষ রহমতে আপনার জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ইনশাল্লাহ এগুলো দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি শেয়ার করে সকলেই প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।